নদীর জ্যান্ত শোল মাছ রাতেই ধরে আনা হয়েছে, এক্ষুনি পড়ে যাচ্ছিল হাত থেকে। কতটা জ্যান্ত দেখেই বুঝতে পারছেন লাফালাফিটা মাছের। প্রায় কিলোখানেক হবে ওজন। এখন আমি রাতেই মাছটাকে কেটে নিচ্ছি। মাছের মুড়োটাকে দেখেই আপনারা বুঝতে পারবেন যে কতটা বড় ছিল মাছটা। একদম জ্যান্ত মাছ, কার না ভালো লাগে বলুন। বাসি করতে চাই না, ওর জন্য রাতেই কেটে রেখেছি। ওই যে কেটে এখন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। চলুন তাহলে ধুয়ে নিয়ে আসি মাছটা। রাতের বেলায় মাছ কাটাকাটি কারই বা ভালো লাগে, কিন্তু মাছটা তো শোল মাছ, কথা যখন শোলের তখন তো ধোয়াধুয়ি করতেই হবে। এখন আমি পরিষ্কার জলে ভালো করে মাছটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এবারে আমি মাছটাকে ভাজাভাজি করে রাখবো। ঘরে নিয়ে চলে এসেছি মাছটাকে। এখন নুন হলুদ মিশিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। এবারে তেলটা গরম হয়ে গেছে, দেখুন কত সুন্দর। মাছটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এপিঠ ও পিঠ নাড়াচাড়া করে ভেজে বাটিতে তুলে রাখছি। সকালবেলায় রেসিপিটা করব তার জন্য। ওই যে দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে আমার মাছটা, লাল লাল করে। ভাজা মাছটাকে আমি বাটিতে তুলে রাখলাম। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? শিখাই দীপাইয়ের আরও একটি নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আমি চলে এসেছি আজকে আমাদের বাড়ির সামনে নদী। নদীটার নাম হলো চূর্ণী নদী। দেখুন কতটা জল হয়েছে, অনেকটা জল আসছে। সবাই নাকি বলছে বাংলাদেশ থেকে জল আসছে। তো এই নদীতে অনেক কচুরিপানা হওয়ার সত্ত্বেও এই নদীতে কিন্তু অনেক রকমের মাছ হয়েছে এবারে। আগের বার এত মাছ হয়েছিল না, এবারে সবাই মিলে বিকালে সকালে এই যে বড়শি দিয়ে কিন্তু মাছ ধরছে। আমিও চলে আসলাম মাছ ধরতে। আমি কেন বাদ যাব, আমি তো মাছ ধরতে পারি না। এই যে দাদার কাছ থেকে একটা বড়শি নিয়ে নিয়েছি, বড় বড়শি। এই বড়শিটাতেই ওই শোল মাছটা বেঁধেছিল। তো এখন আমি এই বড়শিটা দিয়েই ট্রাই করছি। আমার তো মাছ ধরতে বেশ ভালোই লাগে। আর বিকালের মনোরম দৃশ্য, খুব ভালো লাগছে। দেখুন আকাশে কতটা মেঘ করেছে, ওই যে মেঘ ভাসছে, এক্ষুনি বোধহয় বৃষ্টি আসবে। আর সন্ধ্যাও নেমে এলো, আমাদেরকে এক্ষুনি বাড়ি যেতে হবে। আমি তো একটা মাছও পেলাম না, তাও দেখি একটু চেষ্টা করে, যদিও একটা চুনোপুঁটি বা লাঠা অন্তত কিছু একটা পাওয়া যেত, তবুও আমার নামটা থাকতো। একটাও তো মাছ পেলাম না, কি আর করা যাবে, খালি হাতেই ফেরত যাই আর কি। মেঘটা না আরো ঘন কালো করে আসলো, মনে হয় এবার ভিজে যাব। তো ভেজার আগেই না কোনো মাছ নেই, মাছ পড়ার চান্সই নেই, আমার হাতে মাছ পড়বে না মনে হয়। আর একদিন আসলে কি আর মাছ ধরা যায় বলুন? ই বাবা, চলুন তাহলে সন্ধ্যা নেমে আসলো, আমরা এখন বাড়ির দিকে যাই, আর বাড়ি গিয়ে মাছটাকে ভালো করে রান্না করি। চলুন, আসুন আসুন, রান্না করতে হবে তো, নইলে সবাই খাবে কি? নদীর থেকে ঘুরে আসার পর এখন আমি একটু মশলা করে নিচ্ছি। কিছু জিরে দিয়েছি, আর দিচ্ছি বেশ কয়েকটা শুকনো লঙ্কা আর একটু আদা কুচি। সঙ্গে আমি দেব একটু জল, দিয়ে ভালো করে মশলাটাকে করে নেব। তো ওই যে দেখুন আমার মশলাটা রেডি হয়ে গেছে। এখন আমি একটু আলু কাটাকাটি করে নেব। তেলো ঝেলো রান্নার জন্য আমার একটু আলুও দরকার, তাই আমি লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে নিয়েছি। শোল মাছটা রান্না করার জন্য আমি এখন দিয়ে দিচ্ছি আমাদের বাড়ির ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল। বেশ অনেকটাই দিতে হবে। দিচ্ছি একটুখানি চিনি, এতে আমার মনে হয় তরকারির কালারটা খুব ভালো আসে। জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে, আর কটা তেজপাতা। বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতন লবণ, একটু হলুদ গুঁড়ি। তেল ছাড়ার আগ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এখন আলুগুলো দিয়ে নেব।
তো আলুটা কষাতে কষাতে আমার একটা কথা মনে পড়ে গেল। ও কালকে বড়শি দিয়ে নদীতে মাছ ধরতে ধরতে না, ওকে নাকি ওই শোল মাছটা যখন পেয়েছিল, শোল মাছটা ওকে বলছিল, কত মাছই তো নদীতে এলো গেল, আমাকে নিয়ে একটু করে খেয়েই দেখো না শোল মাছের তেলো ঝেলো, খাওয়ার পরে তারপরে আমায় বলো। তো যাই হোক, আমি তো সেই কথাটা শুনেই সকাল হতে না হতেই শোল মাছটা দিয়ে তেলো ঝেলো বানাতে বসে গেছি। তো এই যে সেই মাছগুলো, যেটা কিনা বলেছিল আমায় নিয়ে একটু করে খেয়েই দেখো না তেলো ঝেলো, তো আমি এখন তেলো ঝেলোর জন্য মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার একটু জল দিয়ে দেব, সেটা কিন্তু গরম জল হতে হবে। অবস্থায় আমি জল দিয়ে দেব। আপনারা চাইলে এরকম কষিয়েও খেতে পারেন, এটাও কিন্তু তেলো ঝেলোই কম যায় না। এখন আমি দিয়ে দিচ্ছি ধোয়া ওঠা গরম জল, এই যে বাস এইটুকুই হয়ে যাবে। এবার একটু জাল করে নেব, তাহলেই রেডি আমার শোল মাছের তেলো ঝেলো। এই যে হয়ে গেছে দেখুন আমার শোল মাছের তেলো ঝেলো রান্না। এর মধ্যে আমি একটুখানি বেঁচে থাকা সরিষার তেল তরকারির উপরে ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। চলে এসেছি এক থালা ভাত নিয়ে। রান্না তো শেষ হয়ে গেছে সেই কখন, তো একটু গুছিয়ে নিয়ে এখন সবাইকে খাবার টাবার দিয়ে আমি চলে এলাম খেতে। এই যে এখানে নিয়ে নিয়েছি মাছের একটা পিস ছোট, আর এখানে একটা মাছের লেজা। তো আমি মাছের লেজা খেতে সব দিনই খুব ভালোবাসি, তার জন্য শোল মাছই বা বাদ যাবে কেন, তার জন্য নিয়ে নিয়েছি শোল মাছের লেজাটাও। একটু মাখিয়ে খাবো, মনে হচ্ছে তো ভালো হয়েছে।
সত্যি তো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে খেতে। একটু মাছ তো খেয়ে দেখি, নদীর টাটকা মাছ, খুব ভালো হয়েছে রান্নাটা। তেলটা একটু বেশি দিয়েছি, তেলো ঝেলো যেহেতু নাম, তবুও তেলটা বেশি দেওয়াতেও কোনো অসুবিধা হচ্ছে না খেতে, আরও ভালো লাগছে খেতে, খুব টেস্টি হয়েছে। আপনারাও কিন্তু যদি কোনোদিন কোথাও শোল মাছ কানে কানে এসে বলে যায় একটু তেলো ঝেলো বানিয়ে খাওয়ার জন্য, তাহলে অবশ্যই একটু বানিয়ে খাবেন বাড়িতে, খেয়ে দেখবেন খাবারটা বিফলে যাবে না, সবাই খেয়ে পুরো আঙুল চাটবে। খুব ভালো লাগছে খেতে খেতেই আজকে ভিডিওটা শেষ করছি। তো আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভ্লগের সঙ্গে। নমস্কার, টাটা। খুব ভালো হয়েছে খেতে।